নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। পুজো সামনে এসে গেছে, তোমাদের সবার কি ঝাড়াঝাড়ি হয়ে গেছে নাকি? তো দেখো, আজকে আমি ঘর ঝাড়ছি, সব বের করেছি। আর কি নোংরা, মানে কি বলবো, দেখো সব মানে ঝাড়লাম, এখন ঝেড়ে টেড়ে তারপরে মুছামুছি করব। সব বের করে নিয়েছি, দেখো সব বের টের করে নিয়েছি। এখন এই যে ঝেড়ে নিয়ে, ঝেড়ে নিয়ে তারপরে সব মুছবো। প্রায় সব ঝাড়া হয়েই গেছে আমার, পুরো টিন টুন ঝাড়া হয়ে গেছে। তো একটা তো না, তিন দুটা ঘর, বারান্দা, ঘরের পিছন সবই ঝাড়তে হবে। তার মধ্যে পুজো সামনে, জানোই তো আমার বাপের বাড়িতে পুজো হয়, তো ওখানেও যেতে হবে। আর খুব কাজের চাপ পড়ে গেছে, তাই আজকে বৃহস্পতিবার, তবুও যাচ্ছি, মানে তাড়াতাড়ি যেতে হবে আমাকে বাড়িতেও। হ্যাঁ, দেখো, এই দেখো আমার ঘর ঝাড়া হয়ে গেছে। এই ঘর আমার ঝেড়ে পুরো ঝাড়া টাড়া করে টোরে তারপর দেখো এই ঘর আমার একদম চকচকা গুছানো হয়ে গেছে। দেখো সব হয়ে গেছে আমার। কেমন লাগছে বলো, পরিষ্কার হয়েছে কি না? দেখো সম্পূর্ণ ঘর আমি একদম গুছিয়ে ফেলেছি। দেখো আমার এই ঘর সম্পূর্ণ ধোয়া টোয়া সব হয়ে গেছে। তো আমার ঝাড়া টাড়া একদম কমপ্লিট, ঝাড়া মানে ঝেড়ে টেড়ে একদম কমপ্লিট করে একদম গুছাগুছি হয়ে গেছে আমার। দেখো পুরো সব কিছু ফাঁকা করেছি, সব কিছু আবার নিয়ে আসছি, নিয়ে এসে গুছানো টুছানো একদম কমপ্লিট হয়ে গেছে। তো দেখো, তো চলো আমার ভিডিওটা এই পর্যন্ত থাকলো। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও আর কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।